স্বাগত সবাইকে আপনারা দেখছেন বাংলা তিনি জিদ ধরলেন যে তিনি হেলিকপ্টার উঠবেন না গণভবনের লোকজন তাকে ঢুকে মেরে ফেলুক পাড়ায় মেরে ফেলুক ওখানে যারা উপস্থিত ছিলেন সবাই এক বাক্যে স্বীকার করছেন যে কেউ তাকে রাজি করতে পারেননি বরং গালাগালি করে তিনি সবাইকে অস্থির করে ফেলছেন বেইমান মুনাফেক সবাইকে গালাগালি করছেন তো গালাগালি করে তিনি যাবেন না তো তাকে শান্ত করার জন্য তার বোন শেখ রেহানা তার পা জিদ ধরেছেন এটা তো এখন ওপেন সিক্রেট তার সন্তান সজিবাজ জয় তো সেনাপ্রধান একসময় জয়ের সাহায্য নিয়েছেন জয় তার মাকে রাজি করেছেন পুতুল তার মাকে রাজি করেছেন জোকে তুমি আসো তারপরে তিনি এই পারিবারিক প্রেসারে বলতে গেলে তিনি নরম হয়েছেন কিন্তু শেষ সময় পর্যন্ত কিন্তু তিনি জিদ করেছিলেন যে আমি গণভবন ছেড়ে মরে গেলেও যাব না গণভবন খুলে দাও ওরা এসে আমাকে মেরে ফেলো বোঝার চেষ্টা করুন ইটস নট এ সিম্পল থিং এটা সাধারণ ঘটনা না এবং একই ঘটনা কিন্তু বঙ্গবন্ধুর ক্ষেত্রে ঘটেছে আপনি যে বঙ্গবন্ধুর যারা গুলি করেছিল তাদের ইতিহাস দেখেন যে তারা যখন বঙ্গবন্ধু ভবন আক্রমণ করলো বত্রিশ নম্বর আক্রমণ করলো তখন সবাই সেখানে যে কারণে হোক না কেন শেখ কামাল শেখ জামাল পরিবারের সবাইকে মেরে ফেললো খালি বঙ্গবন্ধুকে মারা হয়নি তো বঙ্গবন্ধু জানেন যে পরিবারের সবাইকে মেরে ফেলা হয়েছে সেই অবস্থাতে তিনি পাইপ ধরালেন সিগারেট ধরালেন সেই পাইপ টানতে টানতে তিনি মহিউদ্দিন মহিউদ্দিন মানে তখন মেজর মেজর ছিলেন অন্যান্য যারা বা যারা যারা ছিলেন তারা এই ফায়ারগুলো করেছেন অন্য লোকগুলো কিন্তু তারা মেরেছেন তো তারা দাঁড়িয়ে আছেন তখন বঙ্গবন্ধু তাদেরকে বকা করতেছেন এত বড় সাহস কে তোমরা প্রধানমন্ত্রীর বাড়িতে তোমরা আক্রমণ করেছ আর তারা ভয়ে তার ব্যক্তিত্বের সামনে থর করে কাঁপছে থর থর করে কাঁপছিল ঠিক ওই সময়টাতে শেখ মনিকে হত্যা করে ওখানে ঢুকেন সুবেদার রিসালদার মুসলিম উদ্দিন তিনি বুঝতে পারেন হি যে রিয়েল কিলার তিনি বুঝতে পারেন যে তিনিও যদি এই বঙ্গবন্ধুর ব্যক্তিত্বের সামনে আর পাঁচ মিনিট দাঁড়ান তার হাত থেকে অস্ত্র পড়ে যাবে তিনি দেরি না করে যার সঙ্গে সঙ্গে ফায়ার করে দিলেন এই বঙ্গবন্ধু মারা গেল তা বোঝার চেষ্টা করুন যে ওই অবস্থাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাহস কোন পর্যায়ে ছিল যেটা সমস্ত বইতে যারা খুন করেছে তারা এই কথাটা স্বীকার করেছেন কাজে যে সকল লোক বলে যে বঙ্গবন্ধু ভয়ের সেটা পাকিস্তানের কাছে আত্মসমর্পণ করে চলে গেছেন পাকিস্তানে ওরা আসলে নিজেদের প্রতি অবিচার করে নিজেদের নির্বুদ্ধিতাকে তারা আরো সানিত করছে দিস ইজ দ্য রিয়ালিটি যারা বলেন যে শেখ হাসিনা ভারতে পালিয়ে গেছেন তাদের উচিত জেনারেল ওয়াকারুজ্জামানের সাক্ষাৎকার নেওয়া যে জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে তার কী কথাবার্তা হয়েছিল উনি তো কখনো খোলামেলা বলেননি এমন একটা সময় আসবে উনি লিখবেন এবং উনি বলবেন তখন বুঝবেন যে শেষ সময়টা পর্যন্ত শেখ হাসিনা কতটা সাহসিকতার সাথে পরিস্থিতি মোকাবেলা করেছেন তো কাজে তিনি পালিয়ে গেছেন তিনি শেষ হয়ে যাবেন এখানে কান্নাকাটি করবেন ভারত তাকে হ্যান্ডকাপ পরিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেবে অথবা বাংলাদেশ থেকে একটা গ্রুপ যাবে ভারত সরকার তাদের কাছে হস্তান্তর করবে তারা তাকে গ্রেপ্তার করবে গ্রেপ্তার করে পিটমুড়া করে বেঁধে প্লেনে করে হেলিকপ্টার করে বাংলাদেশে আনবেন এয়ারপোর্ট থেকে নামবে রাস্তার দুই পাশের লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে থাকবে তারা জুতো প্রদর্শন করবে ডিম মারবে এবং সব মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে যারা লোকজন রয়েছে খুশিতে আটখানা হয়ে যাবে স্বপ্ন দেখতে পারেন কিন্তু যদি শেখ হাসিনাকে ব্যক্তিগতভাবে মূল্যায়ন করেন তাহলে তার যে চরিত্র সেটা হলো যে ঘটনা যাই হোক আমাকে এয়ারপোর্টে পাড়িয়ে মারা হোক আমি এয়ারপোর্ট দিয়ে হেঁটে হেঁটে চলে আসবো হেঁটে হেঁটে চলে আসবো আমাকে লোকজন টেনে ছিঁড়ে ফেলুক তবু আমি বাংলাদেশে যাবো এইরকম তার যেটা আমরা একুশ আগস্ট গ্রেনেড হামলা দেখেছি অতবুক একটা দুর্ঘটনা ঘটার পরেও তিনি সেখান থেকে আসছেন এসে সিএমএস এ যারা ভর্তি ছিলেন ওই তিনি তাদের সবাইকে তিনি দেখতে যাবেন যখন তাকে ক্যান্টনমেন্টে গেটে আটকে দেওয়া হলো তখন তিনি সেখান থেকে বললেন যে ঠিক আছে গাড়ি যেতে হলেন তিনি পায়ে হেঁটে রওনা করলেন দিস ইজ শেখ হাসিনা তো তিনি যদি এই এই বাংলাদেশে আসার জন্য সত্যিকার পাগলামো করেন আর সেই পাগলামোতে যদি নরেন্দ্র মোদীরা ইন্ধন দেন এবং সত্যিকার অর্থে তাকে বাংলাদেশে পুসিন করেন পাঠিয়ে দেন এয়ারপোর্টে অথবা সীমান্তে একটু চিন্তা করেন তো কী হতে পারে আল্লাহ আমাদের সবাইকে হৃদায়ত দান করুন এবং হেফাজত করুন ভিডিওটি পুরো দেখার জন্য আপনাকে ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক কমেন্টস শেয়ার করে পাশে থাকুন